উচ্চতা বেড়ে যাওয়ার কারণে স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের দিকে পানি এসেছে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। বিকেলে প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাতে তিনি বলেছেন, এমন বন্যা দুই দেশের জন্যই ক্ষতিকর। এ সময় দুই দেশে প্রবাহিত নদীর পানির ন্যায্য বন্টনের বিষয়ে গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণের পর বৃহস্পতিবার বিকেলে প্রথমবারের মতো তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। প্রায় এক ঘণ্টাব্যাপী এই সৌজন্য সাক্ষাতে উঠে আসে নানা বিষয়। দুই দেশের যৌথ নদীর পানির ন্যায্য হিস্যা বন্টনের উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সাথে সম্পর্ক ভারত আরও জোরদার করতে চায় বলে জানান প্রণয় ভার্মা। এই বৈঠক শেষে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
ওনার বক্তব্য, হ্যাঁ, আপনি
ব্রিফিংয়ে প্রেস সচিব বলেন, ত্রিপুরার বন্যা ও অতিবৃষ্টি দুই দেশের জন্যই ক্ষতির কারণ হচ্ছে বলে ডক্টর ইউনূসকে জানিয়েছেন ভারতীয় হাইকমিশনার।
ওইখানেও প্রায় 50,000 মতো লোক ডিসপ্লেস হয়েছে। অ্যান্ড উনি বলেছেন it has created havoc on both sides, both India and Bangladesh. ত্রিপুরায় আপনারা জানেন যে বৃষ্টি হয়েছে সেটার কথা এসছে। উনি বলেছেন যে বাঁধের কথা আসছে, এটা থেকে অটোমেটিক রিলিজটা হয়েছে। এত পানির উচ্চতা, এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু পোস্টের কারণে বাংলাদেশে অবস্থিত ভারতীয় স্থাপনার ব্যাপারেও নিজ দেশের উদ্বেগের কথা জানান প্রণয় ভার্মা।
ওনারা খুবই কনসার্ন অ্যাবাউট সিকিউরিটি, বাংলাদেশে ইন্ডিয়ান এম্বাসি এবং ইন্ডিয়ান যে এম্বাসির যে এস্টাবলিশমেন্টের নিয়ে। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট হচ্ছে যেটা দুঃখজনক। বন্যা বিষয়ে কোনো দুঃখ প্রকাশ করেন নাই, please don't take it otherwise. ওনারা কনসার্ন করছে, আবার আমি বলি, he express concern over security.
গত এক বছরে বাংলাদেশ থেকে ১৬ লাখ মানুষ ভারত ভ্রমণ করেছে, যা বিশ্বে সর্বোচ্চ। এই সম্পর্ক আরও জোরদার করতে ভারতের ইচ্ছার কথা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন হাইকমিশনার।
বিশ্বের মধ্যে কোনো দেশের this is the largest visa operation.
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.